জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত কি এবার লেবানিজ সেনাবাহিনী, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। আরও থাকছে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে এরদোগানের বাহিনী যাচ্ছে গাজায়। এদিকে রাশিয়ার নতুন পরমাণু ক্ষেপণাস্ত্র গতি শব্দের চেয়ে তিন গুণ। সব শেষে জানিয়ে দিব ইউক্রেনকে আরও যুদ্ধাস্ত্র দিল জার্মানি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত কি এবার লেবানিজ সেনাবাহিনী? লেবাননের দক্ষিণ অঞ্চলের ভেলেইদা এলাকায় ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক হামলায় এক পৌর কর্মচারী নিহত হওয়ার পর দেশটির প্রেসিডেন্ট এক নজিরবিহীন নির্দেশ জারি করছেন। ওই নির্দেশে বলা হয়, ইসরায়েলি যে কোনো অনুপ্রবেশের বিরুদ্ধে সেনাবাহিনীকে সরাসরি মোকাবেলায় নামতে হবে। সম্প্রতি ইসরায়েলি সেনারা লেবাননের দক্ষিণ সীমান্তে এক সামরিক অভিযান চালায়। এতে বেলেইদা শহরের পৌর কার্যালয়ে কর্মরত ইব্রাহিম সালমা নিহত হন। এর পরপরই ইসরায়েলি যুদ্ধবিমানগুলো দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় বোমা বর্ষণ করে। তেল আবিবের দাবি, তারা নাকি হিজবুল্লাহর নিরাপত্তা পরিষদ সতেরোশো এক নম্বর প্রস্তাবের সুস্পষ্ট অবমাননা হিসেবে অভিহিত করেছে। বিবৃতিতে জাতিসংঘের যুদ্ধবিরতি পর্যবেক্ষণ কমিটিকে ইসরায়েলের আগ্রাসন থামাতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। অন্যদিকে এই ঘটনার পরই ইসরায়েলের যে কোনো সামরিক অনুপ্রবেশের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে নিজ সেনাবাহিনীকে নির্দেশ দেন Lebanese president general Joseph Aoun. যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে এরদোয়ানের বাহিনী যাচ্ছে এবারে গাজায়। দীর্ঘ দুই বছরের ভয়াবহ যুদ্ধের পর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর সেখানে শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে আন্তর্জাতিক প্রচেষ্টা শুরু হয়েছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় শান্তি ফিরিয়ে আনতে গঠিত হতে যাওয়া আন্তর্জাতিক টাস্ক ফোর্সে যোগ দিতে প্রস্তুত রয়েছে তুরস্কের সেনাবাহিনী। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে এই আভাস পাওয়া গেছে। জানিয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি শক্তির পর গাজায় শান্তি বজায় রাখার জন্য আন্তর্জাতিক টাস্ক ফোর্স গঠন করা হবে। তুরস্কের সেনাবাহিনী এই মিশনে অংশ নেবে এবং এটিকে তারা ফিলিস্তিনের আহত ভূমিতে শান্তি ফিরিয়ে আনার ধর্মীয় ও মানবিক দায়িত্ব হিসেবে দেখছে। এ বিষয়ে আলোচনার জন্য তুর্কি বাহিনী মিশরের শার্ম এল শেইখে একটি দল পাঠিয়েছে। এর আগের দিনই প্রেসিডেন্ট এরদোগান গাজায় সেনা পাঠানোর বিষয়ে সবুজ সংকেত দেন। অন্যদিকে মার্কিন সেন্ট্রাল কমান্ডো গাজায় civil military coordination centre C M S C C গঠন করছে।
এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, এই কেন্দ্রের মূল দায়িত্ব হবে মানবিক কার্যক্রম পরিচালনা, নিরাপত্তা সহায়তা দেওয়া এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সিদ্ধান্ত বাস্তবায়ন করা। ওয়াশিংটন দখলকৃত অঞ্চলে প্রায় দুইশো মার্কিন সেনা পাঠাবে। তাদের ভূমিকা সীমিত থাকবে। তারা এই অঞ্চলের উগ্রপন্থীদের শান্ত রাখার কাজে নিয়োজিত থাকবেন, তবে গাজার সীমানায় কোনো হস্তক্ষেপ করবেন না। যুদ্ধবিরতির ঘোষণা আসার পরপরই ইসরায়েলি সেনারা গাজায় ইয়েলো জোন থেকে সরে গেছে। রাশিয়ার নতুন পরমাণু ক্ষেপণাস্ত্র গতি শব্দের চেয়েও তিন গুণ। রাশিয়া আবারও বিশ্বের সামরিক ভারসাম্যের নতুন আলোচনার জন্ম দিয়েছে। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন, রাশিয়া এমন এক নতুন প্রজন্মের পরমাণু চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি শুরু করেছে যার গতি শব্দের চেয়ে তিন গুণ বেশি। শুধু তাই নয়, ভবিষ্যতে এই ক্ষেপণাস্ত্রগুলো হাইপারসনিক গতি অর্জন করতে সক্ষম হবে বলেও জানান তিনি। মঙ্গলবার মস্কোতে এক রাষ্ট্রীয় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পুতিন এই ঘোষণা দেন। তিনি জানান, রাশিয়ার বিজ্ঞানী ও প্রকৌশলীরা ইতিমধ্যেই এই উচ্চতা ক্ষমতাসম্পন্ন ক্ষেপণাস্ত্রের উন্নয়ন কাজ শুরু করেছেন। পুতিনের মতে, এই প্রকল্প রাশিয়ার প্রতিরক্ষা সক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে নেবে এবং আগামী কয়েক দশক দেশের কৌশলগত নিরাপত্তা নিশ্চিত করবে। বিশেষজ্ঞদের ধারণা, পশ্চিমা এ দেশগুলোর আধুনিক অস্ত্রভাণ্ডারের মোকাবিলায় রাশিয়া নিজস্ব প্রযুক্তিতে আরও অন্তত ও দ্রুত গতির ক্ষেপণাস্ত্র তৈরি করতে চাইছে। ক্রেমলিনে আয়োজিত এই অনুষ্ঠানে পুতিন রাশিয়ার দুই গুরুত্বপূর্ণ অস্ত্র প্রকল্প বুরেভেশনিক পারমাণবিক চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র ও পোসেইডন নামের পানির নিচে চালিত পারমাণবিক অস্ত্রের সঙ্গে যুক্ত বিজ্ঞানী ও প্রকৌশলীদের রাষ্ট্রীয় পুরস্কারে ভূষিত করবেন। তিনি বলেন, এই দুটি প্রকল্প রাশিয়ার আত্মনির্ভরশীল প্রযুক্তিগত সাফল্যের প্রতীক, যা ভবিষ্যতে দেশের প্রতিরক্ষা ও জ্বালানি খাত উভয় ক্ষেত্রেই নতুন সম্ভাবনা তৈরি করবে। পুতিন জানান, রাশিয়া বর্তমানে এমন নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা বুরেভেশনিক এবং পোসেইডনের মতো একই ধরনের শক্তি ইউনিট বা নিউক্লিয়ার প্রপালশন সিস্টেম ব্যবহার করবে। এর ফলে ক্ষেপণাস্ত্রগুলো শুধু অতি দ্রুত গতিতেই নয়, বরং দীর্ঘ সময় আকাশে থাকতে পারবে এবং হাজার হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম হবে। তার ভাষায়, এই প্রযুক্তি রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার এক যুগান্তকারী পরিবর্তন আনবে। পুতিন বুরেভেশনিক প্রকল্পকে রাশিয়ার জন্য ঐতিহাসিক অর্জন হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, এই ক্ষেপণাস্ত্র আগামী কয়েক দশক ধরে দেশের নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্য নিশ্চিত করবে। তিনি আরও দাবি করেন, একুশ অক্টোবর এই ক্ষেপণাস্ত্রটির সাম্প্রতিক পরীক্ষার সময় পরীক্ষা স্থলের কাছাকাছি ন্যাটোর একটি যুদ্ধজাহাজ উপস্থিত ছিল, কিন্তু রাশিয়া তাতে কোনো প্রতিক্রিয়া দেখায়নি, কারণ মস্কো সংঘাত চায় না। পুতিন ব্যাখ্যা করেন, পোসেইডন প্রকল্প বুরেভেশনিকের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। উভয় প্রকল্পই অন্যান্য প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। উভয় প্রকল্পেই অন্যান্য উভয় প্রকল্পেই অন্যান্য প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা একে অপরের পরিপূরক। পোসেইডন মূলত পানির নিচে চলাচলকারী পরমাণু চালিত ড্রোন, যা পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম। এই প্রকল্প রাশিয়ার নৌবাহিনীকে এমন ক্ষমতা দেবে যা বিশ্বের অন্য কোনো দেশে নেই বলে দাবি করেন পুতিন। রুশ প্রেসিডেন্ট জানান, বুরেভেশনিক ও পোসেইডনের মতো অস্ত্র প্রকল্পে ব্যবহৃত প্রযুক্তি শুধুমাত্র প্রতিরক্ষা নয়, ভবিষ্যৎ জ্বালানি, পরিবহন সহ বেসামরিক ক্ষেত্রেও নতুন দিগন্ত উন্মোচন করবে। তার মতে, পরমাণু চালিত শক্তি ইউনিট নিরাপদ ও দীর্ঘস্থায়ী শক্তির উৎস হিসেবে ভবিষ্যতের রাশিয়াকে টেকসই উন্নয়নের পথে নিয়ে যাবে। ইউক্রেনকে আরও যুদ্ধাস্ত্র দিল জার্মানি। কয়েক মাস আগে ইউক্রেনকে প্রতিশ্রুতি দিয়েছিল জার্মানি। জার্মান সরকার জানিয়েছিল অন্তত দুটি হলেও এয়ার ডিফেন্স সিস্টেম পাঠাবে। স্থানীয় সময় রোববার সেটি ইউক্রেনের হাতে পৌঁছেছে। বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ইউক্রেন এক দফায় পেয়েছে আরও একটি মার্কিন নির্মিত প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম। এটি রাশিয়ার আকাশ হামলা মোকাবেলা করবে। প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছেন, গত রাতেও রাশিয়ার ড্রোন আক্রমণ চালিয়েছিল। এতে একজন নিহত এবং আরও পাঁচজন আহত হয়েছেন। জার্মানির পাঠানো প্যাট্রিয়ট সিস্টেমগুলো রাশিয়ার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে সবচেয়ে কার্যকর অস্ত্র। নতুন যুদ্ধাস্ত্র পেয়ে জেলেনস্কি জার্মানি এবং দেশটির চ্যান্সেলর ফ্রেডরিক মের্সকে ধন্যবাদ জানান। তবে জার্মানি ঠিক কতটি সিস্টেম পাঠিয়েছে তা নিশ্চিত করা জানা যায়নি। জেলেনস্কি রোববার রাতে সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় বলেন, আরও প্যাট্রিয়ট সিস্টেম এখন ইউক্রেন এসেছে, সেগুলোর ব্যবহারও শুরু হয়েছে। অবশ্যই আমাদের মূল অবকাঠামো এবং দেশের সব শহরকে সুরক্ষিত রাখতে আরও সিস্টেমের প্রয়োজন। জেলেনস্কি পশ্চিমা অংশীদারিদের আরও বেশি সিস্টেম দেওয়ার জন্য অনুরোধ করছেন। জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার জানিয়েছে, অন্যান্য যে কোনো দেশের তুলনায় জার্মানি তাদের নিজস্ব সেনাবাহিনী থেকে সবচেয়ে বেশি প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনে দিয়েছে। তবে এই মুহূর্তে ট্রাম্প প্রশাসন ইউক্রেনে কোনো অস্ত্র দিচ্ছে না বলে বিশ্ব মিডিয়ার খবর। বিপরীতে আগের বাইডেন প্রশাসন দিচ্ছিল। সেই সুযোগে ইউক্রেন ভয়াবহ সব হামলা চালাচ্ছে রাশিয়া।